গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকাল, ঝকঝকে সকাল তাওয়াং থেকে। আমরা এখন তাওয়াং হোটেলে আছি। তাওয়াং হোটেল থেকে রেডি হয়ে আমরা এখন তাওয়াং ঘুরে দেখব। কালকে যাব বুমলা পাস। তো তাওয়াংয়ের যা যা দর্শনীয় স্থান আছে এখন আমরা সেগুলো দেখতে যাচ্ছি এবং আমাদের হোটেল থেকে তাওয়াং মনেস্ট্রিও দেখা যাচ্ছে। এই বারান্দার ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাওয়াং মনেস্ট্রি দেখছি। শীত অত বেশি নেই, ঝকঝকে সকাল, দেখা যাক। হোটেলের বারান্দা থেকে একটা দুটো ছবি তুলে এরপর আমরা প্রথম চলে গেলাম তাওয়াং মনেস্ট্রি দেখতে। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তখনও তাওয়াং শহর জুড়ে কুয়াশা, বেশ নির্জন নিরিবিলি তাওয়াং মনেস্ট্রি। ট্যুরিস্ট প্রায় নেই বললেই চলে, চতুর্দিক একদম শুনশান। তাওয়াং মনেস্ট্রির ওপর থেকে নিচে তাওয়াং শহরটা দেখতে খুব দারুণ লাগছিল। প্রেয়ার হুইলের কাছে চলে এলাম এবং এখানে আমি একটু সময় ধরেই এই প্রার্থনা করছিলাম এবং তারপর আস্তে আস্তে হুইলটাকে ঘোরাচ্ছিলাম। জায়গাটা ভীষণ সুন্দর, প্রথমে ঢুকেই ভীষণ মন ভালো হয়ে গেল। একে একটা অপূর্ব ঝকঝকে সকাল, তার সঙ্গে এমন একটা দর্শনীয় স্থান, সব মিলে ভীষণ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। এরপর এই জায়গায় একটা মজার জিনিস দেখতে পেলাম, যেটা খুব প্রাচীন একটা পদ্ধতি, জল বিদ্যুৎকে ব্যবহার করে বা জলের শক্তিকে ব্যবহার করে তাওয়াং মনেস্ট্রিতে এখনও বিভিন্ন কাজকর্ম করা হয়। এই যে প্রেয়ার হুইলটা রয়েছে, ঠিক এই প্রেয়ার হুইলটার পাশেই আরও একটা ঘর রয়েছে। দেখা যাচ্ছে এই যে এখান থেকে নিচের দিকে চলে গেছে রাস্তা, এই রাস্তা ধরেই এগোতে হবে এবং আরেকটু নিচের দিকে গেলেই দেখতে পাওয়া যাবে সেই ঘর। এখানে এই সামনের দিকে রাস্তা, এই রাস্তাটা থেকেই আমরা নিচের দিকে নেমে এসেছি। এবার এই দেখানো যাচ্ছে এই হচ্ছে জলবিদ্যুৎ, ওপর থেকে জল এসে পড়ছে, মূলত এটা ঝর্ণার জল। ঝর্ণার জল তার তীব্র গতি নিয়ে নিচে এসে পড়ছে, সেই জলের থেকেই চাকাটা ঘুরছে, মাটির চাকা, জাতাও বলে, এবং সেই জাতা ঘোরার থেকে ওপরে গম বা যব এগুলো পেশাই হচ্ছে। তো জলকে ব্যবহার করে এই গম পেশাই করার এটা বহু প্রাচীন একটা পদ্ধতি।
এখান থেকে একটু এগিয়ে গেলেই সামনে এই যে গেটটা বা তোরণ দ্বারটা দেখা যাচ্ছে, এটা হলো তাওয়াং মনেস্ট্রির যে লাইব্রেরি, সেই লাইব্রেরিতে যাওয়ার পথ। আর নিচে এই যে সবুজ রঙের একটা স্টেডিয়াম মতন দেখা যাচ্ছে, এটা তাওয়াং স্টেডিয়াম। আরেকটা জায়গা এটা বিখ্যাত এই কারণে, গৌহাটি থেকে তাওয়াং এখন হেলিকপ্টার সার্ভিস চালু হয়েছে। এই হেলিকপ্টারগুলো এই মাঠটাতেই এসে নামে। দূরে তাওয়াং শহরটা পুরো দেখা যাচ্ছে। এবার আমরা ঢুকে পড়লাম এই লাইব্রেরিতে, তাওয়াং মনেস্ট্রির লাইব্রেরিতে। প্রথমেই আমার চোখ গেল এই ভেজিটেবিল কালার দিয়ে করা বিভিন্ন তন্ত্র চক্রের উপর। বৌদ্ধ তন্ত্রের বিভিন্ন ছবি এখানে রয়েছে। তাওয়াং মনেস্ট্রির মধ্যে তাওয়াং লাইব্রেরিতে যাওয়ার এই যে গেট, এই গেটের দুপাশেও দুটো প্রেয়ার হুইল রয়েছে। এখান থেকে দূরে নিচে পুরো তাওয়াং শহরটা দেখা যাচ্ছে। খুব নির্জন, কিন্তু দুঃখের বিষয় হলো তাওয়াং লাইব্রেরির ভেতরে ক্যামেরার প্রবেশ নিষেধ। ফলত বাইরে থেকেই এই যেটুকু দেখানো যায় দেখিয়ে দিলাম। ভেতরে প্রচুর বৌদ্ধ গ্রন্থের সম্ভার এবং প্রাচীনতম বৌদ্ধ গ্রন্থ, তিব্বতের বিভিন্ন অতি প্রাচীন বৌদ্ধ গ্রন্থ এখানে আছে। যারা বৌদ্ধ ধর্ম বিষয়ে গবেষণায় আগ্রহী তাদের জন্য এই লাইব্রেরি ভ্রমণটা মাস্ট, কারণ এখানে এমন সব বই এবং এমন সব তথ্য আপনারা পাবেন যেটা আর কোথাও আপনারা পাবেন না। বিরলতম গ্রন্থের সম্ভার এই তাওয়াং লাইব্রেরি। এই তাওয়াং মনেস্ট্রির লাইব্রেরির কথা আমি আগেও শুনেছি, সচক্ষে দেখার সুযোগ হলো। এখানে সব ছাত্ররা এই যে তারা লাইব্রেরি থেকে বেরিয়ে আসছে এবং প্রত্যেকেরই পরনে এক সুতোর কাপড়। এই কাপড়ে কোনো সেলাই হয় না, এই সেলাই সাধনার পক্ষে ক্ষতিকারক, তাই সেলাই ছাড়া এক সুতোর কাপড়, লাল রঙের কাপড় এনারা পরিধান করেন। এবং এখানে এই প্রত্যেকটা যে বিল্ডিং, সেই প্রত্যেকটা বিল্ডিংয়েই আসলে পঠন পাঠন এবং লাইব্রেরির পড়াশুনো হয়, নানান রকম অফিসিয়াল কাজকর্ম হয়। এত বৃহৎ লাইব্রেরি, বিশেষত বৌদ্ধ ধর্ম বিষয়ক এবং ভারতবর্ষের অতি প্রাচীন সময়।